কোন পাখির ওজন একটা কয়েনের ওজন হচ্ছে কম হয়ে থাকে অপশন এ টুনটুনি অপশন বি হামিং বার্ড অপশন সি বাবুই অপশন ডি চরই এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি হামিং বার্ড একটি ময়ূরের গড় আয়ু আনুমানিক কত বছর হয়ে থাকে অপশন এ পঞ্চাশ বছর অপশন বি দশ বছর অপশন সি তিরিশ বছর অপশন ডি বিশ বছর এখানে উত্তরটি হচ্ছে অপশন ডি বিশ বছর তাল খাওয়ার সঙ্গে সঙ্গে কি খেলে মৃত্যু হতে পারে অপশন এ ঘি অপশন বি কলা অপশন সি পেঁয়াজ অপশন ডি করলা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি উনিশশো ষাট সালে প্রথম প্যারা অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত এ রোমে অপশন বি সুইডেন অপশন সি নিউ দিল্লি অপশন ডি করাচি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ রোম কোন পাখির ডাকে কোনো প্রতিধ্বনি হয় না অপশন এ হাঁস অপশন বি মুরগি অপশন সি ময়ূর অপশন ডি কোকিল এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ হাঁস পৃথিবীর প্রথম ম্যালেরিয়া মুক্ত দেশের নাম কি অপশন এ ভারত অপশন বি চীন অপশন সি জাপান অপশন ডি নাইজেরিয়া এখানে সঠিক উত্তরটি হচ্ছে বি চীন কোন জিনিস নিয়মিত খেলে মৃত্যু পর্যন্ত বাতের ব্যথা হবে না অপশন এ দুধ অপশন বি কাঁচা লঙ্কা অপশন সি টমেটো অপশন ডি ডিম এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কাঁচা লঙ্কা পাখি ঘোড়ার থেকেও জোরে দৌড়াতে পারে অপশন এ টিমু পাখি অপশন বি উট পাখি সি পায়রা ডি পেঙ্গুইন এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি উট পাখি মানুষের শরীরে কয়টি গুরুত্বপূর্ণ পেশি রয়েছে অপশন এ পাঁচশো তিরিশটি অপশন বি ছয়শো তিরিশটি অপশন সি সাতশো তিরিশটি অপশন ডি আটশো তিরিশটি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ পাঁচশো তিরিশটি অলিম্পিক তীরন্দাজি খেলায় একদম মাঝখানে টাকার টার্গেটের রঙ কি অপশন এ লাল অপশন বি নীল অপশন সি সোনালি অপশন ডি সবুজ সঠিক উত্তরটি সি সাপের গায়ে কি দিলে সাপ দ্রুত সেখান থেকে পালিয়ে যায় অপশন এ অ্যাসিড অপশন বি ফিনাইল অপশন সি মদ অপশন ডি চুন এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ফিনাইল বেগুন ফুলের রস খেলে কোন মারাত্মক রোগটি ভালো হয়ে যায় অপশন এ ক্যান্সার বি কিডনির পাথর অপশন অপশন সি হার্ট অ্যাটাক ডায়াবেটিস এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি হার্ট অ্যাটাক কি খেলে শরীরের ওজন দ্রুত হারে কমতে থাকে অপশন এ লেবু জল অপশন বি মাখন অপশন সি দই অপশন ডি মধু এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ লেবু জল বিশ্বের সব থেকে শক্তিশালী লেজার উন্মোচন করলে কোন দেশ অপশন এ আমেরিকা অপশন বি চীন অপশন সি রোমানিয়া অপশন ডি দক্ষিণ কোরিয়া এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি রোমানিয়া সামুদ্রিক গরু কোন প্রাণীকে বলা হয়ে থাকে অপশন এ ডুগং অপশন বি কাঁকড়া অপশন সি জেলিফিশ অপশন ডি স্পঞ্জ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ডুগং কোন গ্রহ বিয়াল্লিশ বছর পর ঋতু পরিবর্তন হয়ে থাকে অপশন এ বৃহস্পতি অপশন বি ইউরেনাস অপশন সি নেপচুন অপশন ডি শনি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি ইউরেনাস ওরাল গ্লুকোজ স্টলারেন্স পরীক্ষাটি কিসের জন্য ব্যবহার করা হয় অপশন এ ব্লাড প্রেশার অপশন বি হার্ট অ্যাটাক অপশন সি ব্লাড সুগার অপশন ডি ওবেসিটি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ব্লাড সুগার কোন ফুলের রস খেলে রক্ত শূন্যতা দ্রুত কমে যায় অপশন এ গোলাপ অপশন বি কুমড়া অপশন সি জবা অপশন ডি অপরাজিতা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি জবা কোন ফলটি নিয়ে উড়ুজাহাজে ভ্রমণ করা নিষিদ্ধ অপশন এ আপেল অপশন বি নারকেল অপশন সি কাঁঠাল অপশন ডি বেদানা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি নারকেল সকালে কি খেলে পেটের গ্যাস দুই সেকেন্ডে বেরিয়ে যায় অপশন এ দুধ অপশন বি পুদিনা অপশন সি মধু অপশন ডি গাজর এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি পুদিনা কোন ফলটি খেলে মানুষের শরীরে রক্ত উৎপাদন বেড়ে যায় অপশন এ ডালিম অপশন বি আপেল অপশন সি সবেদা অপশন ডি স্ট্রবেরি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ডালিম কি ব্যবহার করলে ঠোঁট আকর্ষণীয় ও গোলাপি হয় অপশন এ লেবু অপশন বি বরফ অপশন সি পাকা করা অপশন ডি লবর এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ লেবু ভিটামিন এ এর অভাবে শিশুদের শরীরে কোন রোগ দেখা দেয় অপশন এ নিউমোনিয়া অপশন বি জন্ডিস অপশন সি চুলকানি অপশন ডি ডায়রিয়া এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ডায়রিয়া কোন পাতার রস মাথায় দিলে উকুন ভালো হয়ে যায় অপশন এ পেয়ারা অপশন বি নিম অপশন সি কাঁঠাল অপশন ডি জাম এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন কোন মাছ বেশি পরিমাণে খেলে মানুষের বুদ্ধি কমে যেতে পারে অপশন এ ইলিশ মাছ অপশন তেলাপিয়া মাছ অপশন টুনা মাছ অপশন ডি রুই মাছ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি টুনা মাছ খালি পেটে জিরা খেলে কোন রোগ দ্রুত সেরে যায় অপশন এ হার্ট অ্যাটাক অপশন বি কোষ্ঠকাঠিন্য অপশন সি বধ হজম অপশান বি ক্যান্সার এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ হার্ট অ্যাটাক ভারতের কোন শহরে প্রথম কম্পিউটার চালু করা হয়েছিল অপশন এ কলকাতা অপশন বি চেন্নাই অপশন সি দিল্লিতে অপশন ডি মুম্বাইতে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কলকাতায় কোন দেশের মুরগির ডিম নীল রঙের হয়ে থাকে অপশন এ জাপান অপশন বি ভারত অপশন সি চিলি অপশন ডি নেপাল এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি চিলি ভারতের মানুষ কোন সবজিটি সবথেকে বেশি খায় অপশন এ বেগুন অপশন বি পটল অপশন সি করলা অপশন ডি আলু এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি আলু কোন গ্রহকে সকালের তারা বলা হয়ে থাকে অপশন এ শনি অপশন বি বুধ অপশন সি শুক্র অপশন ডি নেপচুন এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি শুক্র শীতের সকালে গুড়ের সাথে কি মিশিয়ে খেলে পুরুষের শক্তি পাঁচ গুণ বেড়ে ওঠে অপশন এ মধু অপশন বি বাদাম গুঁড়ো অপশন সি কাবাব চিনি অপশন ডি দারু চিনি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি বাদাম গুঁড়ো বন্ধুরা এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন পরিশেষে বলবো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন